হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়, বাসি কাজকর্ম সমস্তই কমপ্লিট হয়ে গেছে, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন ঘরের সব জানলা দরজাগুলোকে আর কি খুলে দিচ্ছি। আর বোন যেহেতু নেই, এখন মার কাছে রয়েছে। তোমাদেরকে তো আগের দিনে ব্লগেই বলেছিলাম যে ওর বার্থডে উপলক্ষে বাড়িতে গেছে, তো বেশ কিছুদিন আর কি থাকবে ওখানে। তো এখন বোনের ঘরটাও পুরো ফাঁকা, তো সেই কারণে বোনের ঘরের জানলাগুলোও খুলে দিলাম, সাথে স্লাইডিং যে জানলাটা, বক্স জানলাটা, ওটাও খুলে দিলাম। আর পুটুবাবুর খাবার সকাল সকালই ফুরিয়ে গেছিলো, তো ওকেও একটুখানি খেতে দিলাম। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। আগেই তো বললাম ফ্রেশ হয়ে নিয়েছি, তো ডাইরেক্ট চলে এলাম রান্নাঘরে, কারণ আমার প্রতিদিন সকালবেলা উঠে ফার্স্ট একটা বড় ইম্পর্টেন্ট কাজ থাকে রান্নাবান্নাটা টাইম মতো কমপ্লিট করা। তো দেখতেই পেলে সমস্ত সবজিপাতি আমি আগের দিন রাত্রিবেলা গুছিয়ে রেখেছিলাম, ভাগ্যিস কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা, নয়তো আজকে সকালবেলা ভীষণ তাড়াহুড়ো পড়ে যেত আর টাইম মতো রান্না তো করে দিতেই পারতাম না। আজকে রান্না করব সেরকম আর কি একটু স্পেশাল রেসিপি, তো এই সব রেসিপি রান্না করতে একটু সময় তো লাগেই। তো কি রান্না করব না করব তোমরা গেস করতে থাকো। তো তার আগে আমি বলি, আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে। অন্যান্য দিন এই সময়ে আমি রান্না শুরু করে দিই, মানে অলরেডি ভাত বসে যায়, তরকারিও অর্ধেক কাটা হয়ে যায়, বাট আজকে অনেকটাই লেট করে আর কি ঘুম থেকে উঠেছি। আর আসলে কি বলো তো, আগের দিন রাত্রিবেলা না আমাদের এখানে ভীষণ বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সাধারণত ঘুমটা একটু গভীর হয়ে যায়, তো সেটাই হয়েছিল, ভোরের দিকে ঘুমটা একটু গভীর হয়ে গেছে।
যার ফলে উঠতেও লেট হয়ে গেছে। আর ভাগ্যিস আমি আগের দিনকে তরকারিগুলো কেটে রেখেছিলাম, নয়তো ভীষণ চাপ হয়ে যেত আজকে সকালবেলা রান্না করে দেওয়াটা হাজব্যান্ডকে টাইম মতো। তো যাই হোক, আমি আর একটুও সময় নষ্ট না করে ফটাফট সমস্ত সবজিগুলোকে ধুয়ে বাঁধাকপি রান্না করব। তো বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে না নিলে হবে না, তো ইন্ডাকশানে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। সাইড বাই সাইড আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো করব আজকে অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো, তো সেই জন্য সমস্ত সবজিগুলো আর কি প্রথমেই ভেজে নিয়েছি। দেখতেই পেলে সব সবজিগুলো এক এক করে ভেজে নিয়েছি। আর লাস্টে আলুটা একবারে ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে দিলাম। ফোড়নের মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি। তোমরা চাইলে রাঁধুনিও ফোড়ন দিতে পারো, বাট আমি রাঁধুনিটা আলাদা করে একটা মশলা প্রিপেয়ার করছি, যেটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখতেই পেলে ওর মধ্যে সর্ষে রয়েছে, মৌরি রয়েছে, পোস্ত রয়েছে আর রাঁধুনি রয়েছে। সেটাকে শুকনো খোলায় একটুখানি ভেজে নিয়েছি। আর এই যে কড়াইতে সাদা তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে একটু কষিয়ে ওর মধ্যে জল দিয়ে সামান্য নুন দিয়ে একটুখানি মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে তারপরে দেখো আলুটা একটু কুক হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গুলিয়ে রাখা দুধ। আমি আমুল যে পাউডার দুধ হয় সেই দুধটাই গরম জলে গুলিয়ে দিয়েছি। আর তারপরে দুধটা দিয়ে ওর মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, ইনক্লুডিং বড়িটাও। বড়িটা একটু শক্ত শক্ত এখনের বড়িগুলো, তাই জন্য আগে ভাগেই দিয়ে দিলাম যাতে সবজির সাথে সাথে বড়িটাও সেদ্ধ হয়ে যায়। আর বেগুন আর হচ্ছে উচ্ছেটা একদম লাস্টে নামানোর আগে দেবো। তো সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে সাইড বাই সাইড আমি বাঁধাকপির প্রিপারেশনটাও স্টার্ট করে দিয়েছিলাম। যেহেতু লেট হয়ে গেছে, দু গ্যাসে দুটো কড়াই বসিয়ে না রান্না করলে খুব সমস্যা হয়ে যাবে, তাড়াহুড়ো পড়ে যাবে আর কি এন্ড মোমেন্টে, তো সেটা চাই না। তো সেই জন্য দুই গ্যাসে দুটো কড়াই বসিয়ে ফাটাফাট রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখো আমার সবজিগুলো সমস্ত কুক হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে এসেছে। এইবার লাস্টে নামানোর আগে ভেজে রাখা উচ্ছে আর বেগুনটা দিয়ে দিলাম। আর যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মানে জাস্ট গুঁড়ো করে নিয়েছি। তো সেই গুঁড়োটাও দিয়ে দিলাম, বেশ অনেকটা কোয়ান্টিটিতে ঘি দিলাম। আর দিলাম হচ্ছে চিনি। একটু মিষ্টি মিষ্টি শুক্তোটা খেতে ভালো লাগে। তো দেখো হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি শুক্তোটা বানিয়ে থাকি। তোমরা কে কীভাবে শুক্তো বানাও অবশ্যই জানিও। শুক্তো বিভিন্ন রকমভাবে বানানো যায়, আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকাল থেকে এত হুড়োতাড়া হুড়োতাড়া ছিল, শান্তিমতো বসে একটু চা খেতে পারিনি। আর চা খাওয়াটা আমার কাছে ভীষণ রিল্যাক্সের একটা কাজ, মানে একটু শান্তি মতো বসে চাটা না খেলে না একদম ভালো লাগে না। তো সেই জন্য আগে রান্নাবান্না কমপ্লিট করে হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে দিয়ে একটু বেলা করেই আজকে চাটা খেয়েছি। তো চা খেয়ে কিছুক্ষণ সময় একটু নিজের মতো করে কাটিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড না আজকে তাড়াহুড়ো হয়ে গেছিলো, তো তো সেই জন্য না একদম এক্সস্টেড লাগছিলো আর কি রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর। তো একটুখানি নিজেকে টাইম দিলাম, দিয়ে একটুখানি আবার চার্জ করে নিলাম নিজেকে। নিয়ে দেখো এখন সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। এখন প্রায় দিনই সকালের ব্রেকফাস্টে আমার ছাতুর শরবতটা মাস্ট এখন থাকছেই। তো গুড় আর ছাতু একটু বেশি করে দিলাম, দিয়ে ওর মধ্যে গন্ধরাজ লেবু চিপে দিলাম। তো এই গন্ধরাজ লেবুর গন্ধটা না এত ভালো লাগে এই ছাতুর শরবতে। তো দিয়ে আমি একটুখানি শান্তিমতো বসে ব্রেকফাস্টটা করে নিই। তো একটু মোটা করে করে নিলে কি এই ছাতুর ঘোলটা খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকে, আর সবথেকে বড় কথা কি বলতো, প্রচুর এনার্জি পাওয়া যায় ছাতুর শরবতে। আর গরমের দিনে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতেও ইচ্ছা করে, একদম চিল্ড জল দিয়ে ভালো করে ছাতুর ঘোলটা বানিয়ে নিয়েছিলাম। তো একটু বসে রাস্তার লোক দেখতে দেখতে প্রকৃতিকে উপভোগ করতে করতে ছাতুর শরবতটা খেয়ে নিলাম। তারপরে দুধের প্যাকেটটা কেটেছিলাম, তো সেই প্যাকেটটা আর কি বাইরেই রাখা ছিল, তো সেটাকে যেই কন্টেনারের মধ্যে দুধ থাকে তো আমি প্যাকেট ধরেই রেখে দিই, যাতে করে ময়েশ্চারটা ইনলক থাকে ওর ভিতরেই। কারণ কি বলতো, বেশি দিন রেখে দিলে দেখেছি কি বলতো কেমন দলা পাকিয়ে যায় গুঁড়ো দুধ। তো সেই জন্য যাতে করে মানে প্যাকেটের মধ্যে থাকলে কি ভিতরে ময়েশ্চারটা ভিতরেই থাকবে আর কি দলা পাকিয়ে যাবে না। তো সেই জন্য ওই প্যাকেটের ভিতরেই আর কি রেখে দিলাম দুধটাকে, আর আলাদা করে কন্টেনারে ঢালিনি, প্যাকেট শুধুই কন্টেনারের মধ্যে ঢুকিয়ে জায়গা মতো রেখে দিলাম। রান্নাঘরের কাজটা পরে করব, আগে দেখো বিছানা ভর্তি জামা কাপড় রয়েছে, তো এগুলো আগের দিনকে কেচেছিলাম। তো এই সব জামা কাপড়গুলো সব এখন ভাঁজ করে জায়গা মতো না তুললে পরে পুটুকে না সামনের বারান্দায় আটকে রেখেছি, খুব দুষ্টুমি করছিল। মানে এই টাইমটাতে না সকালের দিকটা খুব দুষ্টুমি করে, কোনো কোনো দিন করে, কোনো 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 দিন করে না। যেদিন করে না সেদিন ওকে ছেড়েই রেখে দিই, আমার সাথে রান্নাবান্না করি, ও আসে ঘুরে ফিরে আদর করে, বাট মাঝে মধ্যে না ভীষণ দুষ্টুমিও করে। তো সেই জন্য ওকে সামনে আটকে রেখেছি। যা রোদ উঠেছে এখন আস্তে আস্তে রোদটা ওই সামনের দিকে চলে যাবে, ওটা পশ্চিম দিক আমাদের, তো বারোটার পরে পশ্চিম দিকে রোদটা আস্তে আস্তে চলে যাবে, তো তখন ওর খুব কষ্ট হবে। ওই জন্য বিছানাটা খালি না করলে ওর শোয়ার জায়গাটা হবে না, তো সেই জন্য আগে বিছানাটা খালি করে নিলাম। আর এর মধ্যে আমাদের একটা ইনভিটেশনও ছিল বিবাহবার্ষিকীর শুক্রবার দিনকে, তো সেখানে গেছিলাম। যে হারে গরম ছিল আমি আর শাড়ি পরে যেতে পারিনি, বাড়ির পাশেই ছিল একদম। তো এই সালোয়ার কামিজটা পরেছিলাম হলুদ রঙের, তো শ্যাম্পু দিয়ে সেটাকে একটুখানি কেচে দিয়েছিলাম, তো পাটে পাটে সুন্দর করে ভাঁজ করে রাখলাম। আমি সাধারণত খুব একটা আয়রন করি না, তো এরকম ভাঁজ করে রাখি সুন্দর করে পাটে পাটে, তাহলে কি বলো তো একদম আয়রনের মতনই থাকে, একটার পর একটা মানে চাপ থাকে তো, তো সেই কারণে একদম সুন্দর পাটে পাটে গুছানোই থাকে আর কি, ক্রিজ পড়ে না। তো রেগুলার জামা কাপড়ের ক্ষেত্রেও তাই এবং ভালো জামা কাপড়ের ক্ষেত্রেও তাই, এই জিনিসটা ফলো করে থাকি তাহলে খুব একটা আয়রন করতে প্রয়োজন পড়ে না। তবে লিলিনের যে কুর্তিগুলো হয় বা সালোয়ার কামিজগুলো হয় তো সেইগুলোতে প্রচুর পরিমাণে ক্রিজ পড়ে, তো ওগুলো একটুখানি আয়রন করে না পরলে বাজে লাগে দেখতে, তো সেইগুলোতে একটু আয়রন করতেই হয়। বাট নর্মাল কটনের কুর্তি বলো বা সালোয়ার স্যুট বলো, সেগুলো যদি সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে একটার পর একটা গুছিয়ে রাখা যায় তাহলে খুব একটা কিন্তু ক্রিজ পড়ে না এবং সুন্দর টান টান থাকে। তো যাই হোক, সমস্ত গুছিয়ে জায়গা মতন অর্গানাইজ করে দিয়েছি। আর বেডটাও একটু ঘেটে গেছিলো, কারণ হাজব্যান্ড স্নান টান করে এসে একটুখানি বিশ্রাম নেয় তো, তারপরে খাওয়া দাওয়া করেও আর কি বেরোয়। তো একটু বিছানায় গড়াগড়ি খেয়েছে দেখে একটু বিছানাটা এলোমেলো হয়েছিল, তো সেই জন্য বিছানাটা একটুখানি গুছিয়ে নিলাম। আর ওই বিবাহবার্ষিকীর যেই অনুষ্ঠানের কথা বললাম, তো সেই অনুষ্ঠানে বোনেরও ইনভিটেশন ছিল, তো বোন মাঝখানে একদিনের জন্য এসেছিলো, তো ওর বেডরুমে একটা বালিশও সেই জন্য এই বেডরুমেই রয়েছে, তো সেটা এখনও ছিল, তো আজকে আবার সেটাকে আর কি ওর বেডরুমে রেখে দিয়ে আসলাম। আর এই যে দেখো পুটুসকে নিয়ে এসেছি, পুটুস চেয়ারের ওপরে ঘুমো করছিল, তো ওকে নিয়ে এসে একটুখানি চটকু পটকু করে দিলাম। আর ওকে মনের আনন্দে মানে একমাত্র টাইম হচ্ছে মানে চটকু পটকু করার এই ঘুমন্ত অবস্থা, মানে একটু ঘুমের ঘোর থাকবে তখন আর ডিস্টার্ব করে না বা বিরক্তি প্রকাশ করে না, আদর মানে করতে দেয়। তো আমিও এই সুযোগটাকে কাজে লাগিয়ে সুন্দর করে ওকে একটু আদর করি। তারপরে ওকে মানে ফ্যানের স্পিডটা একটু কমানো ছিল, যেহেতু তোমাদেরকে বলছিলাম যে আগের দিনকে ভালোই বৃষ্টি হয়েছে, তো ভোরের দিকে না খুব ঠান্ডা লাগছিলো দেখে ফ্যানের স্পিডটা একটু কমিয়ে দিয়েছিলাম। আর আমাদের এখানে এত মশার মানে মানে উপদ্রব না কি বলবো, সন্ধ্যের পরে মানে জানলা দরজা খোলার উপায় থাকে না, তবুও আমি সন্ধ্যেবেলা একটু জানলাটা না খুলে দিলে না ভীষণ ঘরটা গরম হয়ে থাকে, মানে একটা গুমোট ভ্যাপসা হয়ে থাকে। তো সেই জন্য জানলা দরজাগুলোকে একটু খুলে দিতে হয়, মেনলি ওই বক্স জানলার যে স্লাইডিংটা ওটা খুলে দিই, তো ওখান থেকেই ভীষণ মশা আসে। তো একদম ফ্যান বন্ধ করে মানে শোয়ার উপায় উপায় নেই। আর এখন বহুদিন হয়ে গেছে আমরা মশারি টানাই না, প্রায় মানে বিয়ের পর থেকে তো মশারি টানানোর অভ্যাসটা একদমই চলে গেছে। তো সেই জন্য মশারি টানিয়ে শুতেও ইচ্ছা করে না, মানে এসির হাওয়াটা ঠিকঠাক করে মশারির ভিতরে যায়ও না, ফ্যানের হাওয়াটাও ঢোকে না, একটু অস্বস্তি হয় আর কি মশারির ভিতরে শুতে, যা হয় অভ্যাস চলে গেলে যা হয় আর কি। তো সেই জন্য মশারি টানানো হয় না। আর মশা মারার তেলটা আনছি আনবো করে করে আনাও হচ্ছে না, দুটো রয়েছে, একটা মার ঘরে থাকে, একটা বোন নিচে নিয়ে যায় ঘুমোতে যাওয়ার আগে, তো এই করে করে আর কি আনাও হচ্ছে না আমাদের ঘরেরটা। ওই ফ্যানের স্পিড যেহেতু চলে, মানে ফ্যানটা যেহেতু চলে, ফ্যানের স্পিড বাড়িয়ে কমিয়ে আর কি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো আগের দিনও সেটাই ছিল আর কি, একটুখানি ফ্যানটা কমিয়ে দিয়েছিলাম ভোরের দিকে যখন ঠান্ডা লাগছিল, তো সেই স্পিডটাই আর কি ফ্যানের বাড়িয়ে দিলাম। দিয়ে দেখো তারপর আমি চলে এসেছি, বেশ কিছু কাজকর্ম কমপ্লিট করে নিলাম। তো আমার ছোটো বেডরুমটা সেটাকেও একটুখানি গুছিয়ে নিলাম, কারণ ওই ঘরে বসে বসে চা টা খেয়েছি তো, তো ওই ঘরটাও একটুখানি গুছিয়ে না নিলে মানে বিছানাটা একটু এলোমেলো থাকলে ভালো লাগে না দেখতে। তো ভালো করে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন কিচেনটা পরিষ্কার করতে চলে এসেছি। তো ফটাফট করে বাসনগুলো মেজে নিলাম। আজকে মানে সকালের দিকে এত তাড়াহুড়ো ছিল দেখে না আমি বাসন কিচ্ছু মাজতে পারিনি, এক সিঙ্ক জুড়ে বাসন ছিল। তো সমস্তটা মেজে কিচেন কাউন্টার টপটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই ট্রেটার মধ্যে না আমার সমস্ত আর কি ক্লিনিং এসেনশিয়ালগুলো থাকে, মানে হাত ধোয়ার হ্যান্ড ওয়াশ, ফেস ওয়াশ, তারপরে কি বলবো ওই যে বাসন মাজার যে সাবানটা সেটা, তারপরে ওই যে গ্যাসের যে বার্নার পরিষ্কার করার তারের ব্রাশগুলো হয় সেটা, তো এইগুলো থাকে আর কি। তো ওই বাসন মাজতে মাজতে না জল পড়ে পড়ে এই জায়গাটা মানে ট্রেটা আর কি কেমন যেন হয়ে গেছিলো, একটু কেমন মানে শ্যাওলা শ্যাওলা টাইপের পড়ে গেছিলো। তো সেটাকে একটুখানি ভালো করে তুলে মেজে পরিষ্কার করে আবার সেগুলোকে গুছিয়ে রাখলাম। সাথে করে যেই জায়গায় ওটা থাকে তো সেই জায়গাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই বেসিনের পাশে যে মানি প্ল্যান্টটা রাখা থাকে তো এইটা না খুব নোংরা হয় আর কি, মানে নোংরা বলতে কি বলতো, এই বাসন মাজার সময় যে বাসন মাজার যে ছিটেগুলো সেগুলো গিয়ে পাতার মধ্যে লাগে আর কেমন সাদা সাদা হয়ে থাকে, দেখতে খুব বাজে লাগে। তো দুদিন বাদে বাদে জলটা চেঞ্জ করে দিই আর পাতাগুলোকেও ভালো করে স্নান করিয়ে দিই। তো আজকেও সেটা করে একদম মানে কাচের যে গ্লাসটার মধ্যে রাখা রয়েছে, তো জল রেখে রেখে না ওটা কেমন যেন একটু সাদা সাদা হোয়াইট স্পট পড়ে গেছিলো, তো সেটাকেও আজকে ভালো করে মেজে নতুনভাবে জল ভরে গাছগুলোকেও ভালো করে ধুয়ে আর কি জল জলের মধ্যে গাছটা দিয়ে রাখলাম। সাথে করে বেসিনটাও একটু মেজে নিয়েছি। আর জানলাতে আমার বেশ কিছু মানি প্ল্যান্ট থাকে, সেইগুলোকেও একটু জল দিয়ে দিলাম। এখন যে হারে গরম পড়েছে মানে দুদিন বাদে বাদেই জল দিতে লাগছে, জল এত কমে যাচ্ছে। আর যেহেতু আমি মানি প্ল্যান্টটা মেনলি জলের ওপরেই করে থাকি, তো সেই কারণে এগুলো একটু খেয়াল রাখতে হয়। আমার সোফার ওই জায়গাটাতে একটা জারের মধ্যে মানি প্ল্যান্ট রয়েছে, তো সেটাকে এই অসুস্থতার কারণে ঠিকঠাক করে কয়েকদিন রোদ দিতে পারিনি, জলটা চেঞ্জ করতে পারিনি দেখে না অনেক কটা ডাল আর কি কেমন হলুদ হলুদ হয়ে গেছিলো, তলার গোড়াটাও পচে পচে গেছে। তো সেগুলো তো ফেলে দিতেই হয়েছে। আর মানে যেটুকুনি আর কি বেঁচে রয়েছে তো সেটুকে সেটুকুকে ভালো করে আর কি পরিষ্কার টরিষ্কার করে দুদিন টানা রোদ খাইয়েছি, মানে একটু অল্টারনেট করে করে আর কি রোদ খাইয়েছি। তো এখন মোটামুটি ওই দুটো ডাল একটু ঠিকঠাক রয়েছে, তো জানি না ওগুলো পচে যাবে কি না। তো ভাবছি আমাদের বাড়ির পিছনেই তো অনেক মানি প্ল্যান্টের বন রয়েছে, তো ওখান থেকে আরও কয়েকটা তুলে নিয়ে আসবো। আর এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো গাছগুলো আরও বড় হবে, তো দেখি কবে করি না করি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ কমপ্লিট হয়ে গেল। আমি কিচেনের যে নিচের ক্যাবিনেটগুলো সেগুলোকেও অনেক দিন মোছা হয়নি, মানে এই একটা সপ্তাহ তোমাদের তো বলছিলামই যে শরীর একদমই ভালো ছিল না, কোনো রকমের সংসারে যেটুকু কাজ না করলে নয় সেটুকুই করেছি। তো আজকে ভাবলাম যে না, হাতে সময় রয়েছে, এনার্জিও রয়েছে, ফাটাফাট এই কাজগুলো কমপ্লিট করে নিই। আগামীকাল হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন বেশ ভালোই লাগে। আজকে ভেবেছিলাম বেডরুমটাও একটু ক্লিন করব, বাট সময় হয়ে উঠলো না। দেখা যাক কালকে সকালবেলা বেডরুমটাও ক্লিন করে নেব, মানে বেড কভারগুলো চেঞ্জ করে সুন্দর করে বেডরুমটা ক্লিন করে নেব, সেরকমটাই ইচ্ছা আছে। তো দেখো এখন রান্নাঘরের সমস্ত মানে মোছামুছির কাজ কমপ্লিট করে এখন আমার যে মানে ছোট্ট সিটিং এরিয়াটা রয়েছে সেই জায়গাটাকেও একটুখানি ঝেড়ে ঝুড়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ডিভান সেটটা বা ডিভান কভার যেটা আর কি মেলার সময় কিনেছিলাম, তো সেই কভারটা আরেকটা পেয়ার কিনতে হবে। আগে তো শুধু কুশান ছিল, তো আমি সোফার কভারগুলোই অল্টারনেট করে করে পাততাম, কিন্তু এখন না পুরো ডিভানের যে কুশান সেট হয়, মানে পাঁচটা বালিশ আর দুটো সাইড পিলো এইসব দিয়ে একদম পুরোটা সেট হয়, তো সেটাই কিনেছি। তো এই সেটটার সাথে মানে সুন্দর করে পেয়ার করে না পাতলে না ভালো লাগবে না, মানে সেটেরটা সেটের সাথে ম্যাচিং করে না পাতলে ভালো লাগবে না। তো হাজব্যান্ডকে বলেই রেখেছিলাম যে আরেকটা পেয়ার কিনবো, বাট সেই মুহূর্তে আর তখন মানে চয়েসফুল পাচ্ছিলাম না দেখে কেনাও হয়নি। আর এটারও তো একটা ট্র্যাজেডি আছে, তোমাদের সাথে তো শেয়ার করেছিলামই, মানে আমি অর্ডার করেছিলাম একটা কালারের, বাট এসছে এই কালারটা। তো এতটাই লেটে অর্ডার করেছিলাম এবং এতটাই লেট করে এসেছে যে আমি রিটার্ন করব টাইম মতো, মানে অনুষ্ঠানের আগে আর আসতো না, তো সেই কারণে বাধ্য হয়ে এটাকে আমার রেখে দিতে হয়েছিল। তো হাজব্যান্ড বলেছিল পরে আরেকটা অর্ডার করে দেবে, তো সেটা তো তারপরে তো দেখছোই একটার পর একটা ঘটেই চলেছে বাড়িতে, তো সেই কারণে আর কি হয়ে ওঠেনি। তো দেখা যাক কবে আরেকটা অর্ডার করে উঠতে পারি। তো এটাকেও মানে তুলে কেচে দিতে হবে, ভীষণ নোংরা হয়েছে কভারটা, তো দেখি কবে তুলে একটু কেচে দিতে পারি। তো এর মধ্যেই করে ফেলতে হবে, কারণ ওয়েদারটা এখন মোটামুটি তাও ঠিকঠাক রয়েছে, তবুও ওয়েদারের কোনো ভরসা নেই, যখন তখন সকালের দিকে দেখছি রোদ উঠছে, বেলা যত গড়াচ্ছে তত মেঘলা করে আর কি বৃষ্টি এসে যাচ্ছে। তো এই তো চলছে এখন কয়েকদিন ধরে, তবুও ভালো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা। এরপরে আবার সেই পচা গরমটা শুরু হবে, তো সেই গরমটা একদমই জাস্ট টলারেট করার মতো না। গেল সপ্তাহে যে গরমটা ছিল ভীষণ কষ্ট হয়েছে সেই গরমে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কবে কি কেনাকাটা পসিবল হয়। তো আমি ঘরঠর মুছে স্নান করে চলে এসেছি, আর পুটুবাবু দেখলেই ওকে বিছানায় দিয়েছিলাম ঘুমাতে, ও এসে ওই ছোটো ক্যাবিনেটটার উপরে ঘুমাচ্ছে। তো ওই ক্যাবিনেটটা ওর আর ওর ভাইয়ের জন্যই ছেড়ে দিয়েছি, কারণ ওই জায়গাটা ওরা শুতে খুব ভালোবাসে, ওই জন্য ওখানেই ওরা ঘুমায়। আর ঘুমাচ্ছে ওর মতন। আমি বাইরে গিয়ে জামা কাপড় মেলে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পুজোটা সেরে এখন দেখো চলে এসেছি ওপরে, নিজেকে একটুখানি রেডি করে নিচ্ছি। আর এরপরে দুপুরের লাঞ্চটা সেরে নেবো। আর আজকে দুপুরের খাবারটা খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ শুক্তো আছে। আমার এই দুধ শুক্তোটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই শুক্তোটা কবে থেকে প্ল্যান করেছি বানাবো বানাবো, বাট মায়ের এই অসুস্থতার কারণে আর কি হয়ে উঠছিল না। সেই মা অসুস্থ হওয়ার আগে থেকে প্ল্যান এবং বাজার করে রাখা। ফ্রিজের ভিতরে এই দু তিন সপ্তাহ ধরে সবজিগুলো ছিল, বাট সবজিগুলোর অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছিলো দিনের পর দিন। তিন সপ্তাহ ধরে সবজি কি আর রেখে দেওয়া পসিবল বলো তো, যতই ফ্রিজে থাকুক না কেন। তো সেই জন্য আর না ফেলে রেখে ফটাফট রান্না করে আজকে খেয়ে নিলাম। তো শুক্তোটাও ভীষণ ভালো হয়েছিল আর বাঁধাকপিটাও খুব ভালো হয়েছিল। আর বাঁধাকপি না আমাদের বাড়িতে খুব একটা কেউ খেতে চায় না, আমি ভীষণ ভালোবাসি বাঁধাকপি ফুলকপি। তো ওই জন্য বাঁধাকপির পরিমাণটা অল্প দিয়েছিলাম, মানে একটা বাঁধাকপি কেটে তার অর্ধেক দিয়েছিলাম, আর আলুটা একটু বেশি করে দিয়েছিলাম যাতে করে ম্যানেজ হয়ে যায়। তো দুটোই খেতে ভীষণ ভালো হয়েছিল। আর দুপুরের লাঞ্চটাও বেড়ে নিয়েছি সুন্দর করে, নিজের জন্য আজকে প্লেটিং করেছি, স্যালাডে একটুখানি শসাও কেটে নিয়েছি। আর এখন চলো দুপুরের লাঞ্চটা ঝটপট করে সেরে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। আর চলো এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।